সেই দিন এই মাঠ স্তব্ধ হবে না কো জানি এই নদী নক্ষত্রের তলে সেদিনও দেখিবে স্বপ্ন সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে আমি চলে যাব বলে চালতা ফুল কি আর ভিজিবে না শিশিরের জলে নরম গন্ধের ঢেউয়ে লক্ষ্মী প্যাঁচা গান গাবে নাকি তার লক্ষ্মীটির তরে সোনার স্বপ্নের সাধ পৃথিবীতে কবে আর ঝরে চারিদিকে শান্ত বাতি ভিজে গন্ধ মৃদু কলরব খেয়া নৌকগুলো এসে লেগেছে চরের খুব কাছে পৃথিবীর এই সব গল্প বেছে রবে চিরকাল ধুলো আজ ব্যাবিলন ছাই হয়ে আছে